এখন রাত্রি 12টা বাজে। এরা নাকি সব নির্জলা, মনে হচ্ছে যে কেউ নির্জলা একাদশী করে এরা।
সচিব দেখে মনে হচ্ছে, সচিব একটু তাকাও।
দেখে ও বলে নির্জলা একাদশী করছে। তোরা নির্জলা করেছিস?
এখন নির্জলা করেছে ওটা কিরকম
তাহলে এই কিসের সবজি বানাচ্ছিস এখন?
এখন কালকে দ্বাদশী।
পারণ কালকে আমাদের পারণ হবে।
কাল ঠাকুরের ভোগ হবে, তাই
বলো।
আমাদের ঠাকুরের ভোগ হবে কালকে, পারণ হবে, তাই আজকে আমরা সব বানিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি।
চোখ বন্ধ করে বলিস।
সকালবেলা রান্না করব,
সকালে না রাত্রে হবে।
রান্না করবো না, বাবা 4টের সময় উঠে রান্না করবে।
জগন্নাথকে ভোগ লাগাবো।
বাবা রান্না করবে।
আমাদের গুরুদেব রান্না করবে 4টের সময়, সকালবেলা ভোগ হবে জগন্নাথের,
চোখ বন্ধ করে না তাকাই।
এই ওই
তাই আমরা এখন কাজে ব্যস্ত আছি।
রান্না কি কি হবে
ওই আমগুলো নিচে না মামা, সে ওই ফেলতে দে।
অনেক কিছু হবে,
এই বল বল কি কি
বলে দাও,
অন্তত 18 রকমের তো হবেই।
হবে?
বলো এটা কি?
এটা হচ্ছে পটলের সেক্সি,
এটা
ওটা হচ্ছে খারকোল পাতা ভাজা বাটা, ওটা ঘাটকোল পাতা, কচু শাক, পটলের দোরমা, কাঁঠালের বীজ দিয়ে আর ওই ঘ্যাটকলের ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর হচ্ছে কুমড়ো দিয়ে, কুমড়ো শাক দিয়ে ডাল দিয়ে রসা হবে, আর ভেন্ডি সর্ষে বাটা চচ্চড়ি হবে,
ভাজা হবে, তারপর চাটনি হবে, আর পনির
ভাজা বলবো চাটনি হবে, কচু শাক।
পনির আছে, পাতুরি হবে।
পেঁপে কি করবি রে?
আমরা যে কি করবো সেই আমি
কত বড় একটা পেঁপে রয়েছে, এরা কি করবে তা আমাকে বলছে না, আমি বলতে পারছি না।
আরে পেঁপে চাটনি করবো,
আর পনিরের রসা।
পনির রসা করবো না তো, পনির হচ্ছে
না না, পনির কলার পাতা দিয়ে পাতুরি হবে, পাতুরি হবে পনির কলার পাতায়, বিচি কলার পাতা,
পাতুরি হবে, পনির পাতুরি হবে।
আমি বাড়িতে দেখি আর হাসি।
বিচি কলার পাতা দিয়ে পাতুরি।
কলা পাতা কাটছিস তোরা?
আমার চন্দন আইসি মন্দির
কলার পাতা আমি কাটবো ওখানে,
এই যে কলা পাতা,
কলা কাটা হয়ে গেছে,
কলার পাতাটা কি আমি কাটবো এখন?
হ্যাঁ বানাচ্ছিস,
পাতুরি করতে হবে।
বানাবো
বানাই দে।
পাতুরি,
কলার পাতা বানাবো
না, তোমার কথা সমাপ্ত হয়েছে, এখন আমি রাখবো মোবাইলটা।
পাতুরির মধ্যে কি কি দিবি
না, পাতুরির ভিতরে কি কি দেব?
সেগুলো বল তো একটু, বাবার কথা জিজ্ঞাসা।
কাজু বাদাম, তারপরে হচ্ছে চাল মগজ, তারপরে হচ্ছে গা পোস্ত বাটা, সর্ষে বাটা, তারপরে আমুল দুধ, কাজু বাদাম,
পোস্ত, আমুল দুধ মনে কাজু বাদাম,
কতবার কবি এক কথা।
এইগুলো দিয়ে সব এইগুলো মিক্সার করে মিক্সি করে তারপরে এইগুলো দিয়ে পাতুরি করব, কলার পাতা, বিচি কলার পাতা।
নারকেল হবে, দা গেছে গেল।
আপনার নাম কি? বন্ধ হয়ে গেছে। আপনার নাম কি?
আমার
সচি দাসী।
নাম হচ্ছে দাসী।
কি দাসী?